নমস্কার। একটু ভেবে দেখবেন। আমার মনে হয় আমাদের এবার ভেবে দেখার সময় এসে গেছে। আজ যদি আমরা না ভাবি, আর কখনোই কিন্তু ভাবার সময় পাবো না। সব শেষ হয়ে যাওয়ার পরে তো আর ভাবা যায় না। একটা মেয়ে যখন ডাক্তার পড়াশোনা মানে ডাক্তারি পড়তে শুরু করে, তখন থেকে সে একটা মানে মানসিকভাবে তৈরি হয় যে সে পাঁচজনের সেবা করবে বা নিজেকে সেই সেবার কাজে নিযুক্ত করবে। যতই টাকার অ্যামাউন্টটা থাক না কেন তার সাথে, কিন্তু সে যে দিনরাত জেগে, যেমন আমরা সকলেই করোনার সময় কিন্তু দেখেছি যে বহু মানুষ, বহু মানুষ, সে নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে, হ্যাঁ, নিজেদের জীবনের কথা না ভেবে কিন্তু রোগী সেবা শুশ্রূষা করেছে। তো আমরা এতই দুর্ভাগা যে আমাদের সমাজ এতই কলুষিত, মানে বলার কিছু নেই। যখন সমাজ এমন সুন্দর কিছু সন্তানের জন্ম দিচ্ছে, তেমন সেই সুসন্তানদের কিন্তু সুসন্তান থেকে যখন কুসন্তানে পরিণত হচ্ছে, তার জন্য কিন্তু খানিকটা আমি বলবো বাড়ির পরিবেশ পরিস্থিতি দায়ী। কারণ একটা বাচ্চা যদি ছোট থেকে সুন্দর পরিবেশে মানুষ হয় বা সুন্দর পরিবেশ, আর্থিক সচ্ছলতা সকলের থাকে না, এটা অবশ্যই হয়তো আমাকে আপনারা বলতে পারেন যে আপনি হয়তো সচ্ছলভাবে রয়েছেন তাই এত বড় বড় কথা বলছেন। আমি বলবো আর্থিক যে সচ্ছলতা সকলের থাকে না, কিন্তু তবুও সে যদি মনে করে মানুষ হব, ভালো মানুষ অবশ্যই হতে পারে এবং সেটা তার পরিবারের ওপর বর্তায় খানিকটা। কারণ আমি নিজে জানি যে আমার এখানকার বড় মাসি শাশুড়ি মেদিনীপুরে বাড়ি, ওনার আর্থিক সচ্ছলতা একদমই ছিল না প্রথমে, কিন্তু ওনার দুই ছেলেকে উনি একজনকে কলেজের প্রফেসর করেছেন বড় ছেলে, এবং ছোট ছেলেও ভালো একটা জায়গায় ইঞ্জিনিয়ারিং চাকরি করে, কিন্তু উনি নিজে মানে আশ্রমে রাখতে মানে চেয়েছিলেন যে আমি যেন আশ্রমে রেখে আমার ছেলেদের ভালোভাবে মানুষ করতে পারি। ওখানে ভালো একটা আশ্রম ছিল, সেই আশ্রমে প্রথমে ভর্তি নিচ্ছিল না বলে মাসিমা নিজে সেখানে বলেছিল যে আপনি মানে আমার সন্তানদের মানে হাতে পায়ে ধরে তাদেরকে ওখানে রাখার ব্যবস্থা করেছিলেন। তো উনি চেয়েছিলেন, কিন্তু উনি কিন্তু মা এবং উনি যে খুব শিক্ষিত তা কিন্তু নন, বা মেসোমশাইও ছিলেন উনি, কিন্তু ওনাদের ওই যে মানে সম্পত্তি ছিল, কৃষি জমি এ সমস্ত ছিল বেশি। তো উনি কিন্তু নিজের তাগিদেই নিজের সন্তানদের অতটা ভালো করে মানুষ করেছেন। এছাড়াও আমি আরেকজনকেও জানি যিনি বাজার বিক্রেতা ছিলেন, ভদ্র মহিলা, একজন বিধবা ভদ্রমহিলা। ওনার ইচ্ছায় ওনার অল্প অল্প করে টাকা জমানো মানে জমানো টাকা দিয়ে হসপিটাল হয়েছিল এবং সেই হসপিটালে ডাক্তার ছিল ওনারই ছেলে। তাহলে সব জায়গায় কিন্তু এই যে টাকার ব্যাপারটা কিন্তু সব জায়গায় মানে বলা যায় না যে টাকা নেই বলে আমি কিছু করতে পারলাম না। মানুষের মনের ইচ্ছাটা একটুখানি থাকতে হয়। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, এটা কারোর মতামতের সাথে মিলবে কিনা আমি জানি না। যদি কারোর মতামতের সাথে মেলে তাহলে অবশ্যই আপনারা আমাকে একটু হলেও কমেন্ট করবেন, আমার তাতে মনে হবে যে হ্যাঁ আমি পাশে কাউকে পাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো আমার বক্তব্য এটাই যে একটা বাচ্চা যখন বাচ্চা, সে ছেলেই হোক বা মেয়েই হোক, একটা ছেলের ক্ষেত্রেও আমি যদি বলি, সেও যদি এই যে কিছুদিন আগে একটা কলেজে গিয়ে তারপরে এমনভাবে তাকে র্যাগিং করা হলো, সে যে মৃত্যু হলো তার, এইগুলো তো মানে মানসিকভাবে মানে বিকৃত বিকৃত। এই সমস্ত পশু সমান মানুষ তৈরি হয় জন্মকালীন, সে তো ওইভাবে জন্মাচ্ছে না, কিন্তু তার বাড়ির পরিবেশ পরিস্থিতি এবং আমার মনে হয় এই যে ধামাচাপা দেওয়া একটা ব্যাপার থাকে ছোট থেকেই না, একটা মায়েদের চোখে কিছুতেই যেন সন্তানরা কখনো খারাপ নয়, আমার সন্তান এত খারাপ হতেই পারে না। এই যে ধামাচাপা ব্যাপারটা বন্ধ হোক আমার মনে হয়। প্রত্যেক মাকে বলবো, আমি সবসময় এটা জানি যে মায়েরা যদি ধামাচাপা দেয় ছোট থেকে, তাহলে কিন্তু সেই বাচ্চারা বড় হয়ে বড় অন্যায় করতে সাহস পায়। কারণ ছোট থেকে ওরা ভাবে কি যে আমাদের সেই যে ছোট থেকে ধামাচাপা দেওয়া হয়েছে অন্যায়গুলোকে একটার পর একটা, একটার পর একটা, এই ধামাচাপা ব্যাপারটা হতে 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 এরাই, এই ধরনের মানুষরাই বড় হয়ে কিন্তু অনেক বড় অন্যায় করতে সাহস পায়। তো এই ধামাচাপা ব্যাপারটা কিন্তু একদম বন্ধ করা, বাড়ির গার্জেনদের এই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। বাড়ির আমার সন্তান কি করেছে আমি তো কই জানি না, আমি কেমন মা যে আমি জানবো না। আমার সন্তান পুঙ্খানুপুঙ্খ আমার আয়ত্তে, আমি মা, আমি বাড়িতে থাকছি, আমি সবসময় তাকে দেখতে পাচ্ছি, সে ছোট থেকে আমার জঠর থেকে বেরোনো পর্যন্ত সে আমার, আমি তাকে লালন করছি, তাহলে আমি কেন জানবো না যে আমার বাচ্চাটা কিরম তৈরি হচ্ছে? আমার বাচ্চাটা সকালবেলা বাড়ি থেকে বেরোচ্ছে, কটার সময় বাড়িতে ঢুকছে, আমি কেন জানবো না? এটা আমার অধিকার। আমাকে সে কেন যতই জানি বড় হলে তাকে তার একটা সময় দেওয়া অবশ্যই উচিত, কিন্তু তা বলে আমি একদম খেয়ালই রাখবো না যে সে কোন পথে যাচ্ছে, বা তাকে আমি একদম দেখবই না যে সে খারাপ দিকে যাচ্ছে কি ভালো দিকে যাচ্ছে, মন্দ কাজ করছে কি ভালো কাজ করছে, আমি খেয়ালই করবো না। এটা কি আমাদের মায়েদের ওপর বর্তায় না? বারবার আবারও এই যে কথাগুলো বলছি, আজকে একটা মানুষই বলবো, সে বললাম ওই যে পুরুষ নারী নির্বিশেষে, সে যখন উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করলো বাবা মার আয়ত্তে, তারপরে তার একটা নিজের দায় থেকে যায় যে আমি এতগুলো টাকা খরচা করে পড়াশোনা করছি, আমাকে কিন্তু এই টাকাটাকে যে কোনো পরিস্থিতিতে রোজগার করতে হবে। তার মাথার মধ্যে এমনি একটা মানসিক চাপ থাকে। তারপরে এই যে ডাক্তারি এত কঠোর, মানে একদম সবাই ভাবে কেউ বাবা এ তো সহজ, কিন্তু পড়াশোনার পরেও আমি এটাও বলবো যে এটা হয়তো ভাববেন যে আমি তো এত পড়াশোনা জানি, তাহলে আমি কী করে বলছি। আমি নিজে ভর্তি থেকে দেখেছি। আমার ছেলেকে নিয়ে যখন আমি ভর্তি থেকেছি, তখন যারা জুনিয়র, যারা শিখছে, তাদেরকে আমি দেখেছি, তাদের কিন্তু কোনো টাইম টেবিল নেই, তাদের টাইম টাইম এসে চেক করতে হচ্ছে, প্রেশার মাপতে হচ্ছে, করতে হচ্ছে, সেলাইনটা ঠিক আছে নাকি, তারা কিন্তু দেখে যাচ্ছে সমানে কিন্তু। তাহলে এই যে তারা এই যে মানে ঘন্টার পর ঘন্টা ডিউটি দিচ্ছে, তাহলে তাদের কি আমাদের মানে আবার উপর থেকে চাপ দেওয়া হয় তাদেরকে, তাহলে তাদের প্রতি কি আমাদের কোনো কর্তব্য নেই? তারা শিখছে বলে কি তাদের উপর এতটা প্রেশার দেওয়া যায়? এটা আমি সমাজকে প্রশ্ন করব। সবাইকেই কিন্তু সাবধান হতে হবে, না হলে দিনের পর দিন এই ঘটনা ঘটতেই থাকবে। আর প্রত্যেক মায়েদের কাছে একটাই অনুরোধ, যারা মেয়েদের মা তারা মেয়েদেরকে সেইভাবে বারবারই বলবো যে ইস্পাতের মতন তৈরি করুন, যাতে প্রত্যেকের সামনে সোজা হয়ে দাঁড়াতে পারে। তা এমন ঢাল হয় যে তার ধারেতে যে কেউ সামনে আসলে যেন কেটে যায় একদম। আর আরেকটা যেটা বলবো সেটা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, মানে যারা যারা ছেলেদের মা তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা তোমাদের ছেলেদেরকে এমন শিক্ষা দাও যে সেই ছেলেরা যাতে বড় হয়ে ওই পশুর মতন আচরণ না করে, তারা যেন মেরুদণ্ড সোজা হয়ে প্রত্যেকের পাশে সমানভাবে দাঁড়াতে পারে, তারা যেন মেয়েদেরকে অবলা বলে যা খুশি তাই না করে। এগুলো একটুখানি খেয়াল করতে হবে। আমার মনে হয় এবার আমাদের সময় এসেছে সতর্ক হবার। হ্যাঁ, প্রার্থনা তো মনে থাকবে, মনে প্রাণে আমাদের প্রার্থনা থাকবে সব সময়, সব কিছুর জন্য প্রার্থনা থাকবে, অবশ্যই আমরা প্রার্থনা করব। হ্যাঁ, আমরা যে এখনও বারবার বলছি যে এই যে কর্মফল রিটার্ন, আমরা প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু এই কথাটা বলি যে কর্মফল আমাদের রিটার্ন পেতে হবে, তাহলে কিন্তু এই নয়, এই কথা তো সবার কানে গিয়ে পৌঁছচ্ছেই না। অনেক সবাই তো এই ভিডিও দেখবে না যে কর্মফল, আমাদের কর্মফলটা রিটার্ন পাবো, এই ভিডিও সকলে কি দেখবে? দেখবে কারা নাচছে গাইছে, তাই না? যাদের মানসিক বিকৃতি যাদের, তারা তো ওই ধরনের জিনিসই দেখবে, বা তারা নিজেদের মনকে ভালো রাখার জন্য ভালো ভালো জিনিস দেখবে। ভালো ভালো বলতে কি মানে যারা, যাতে তারা আনন্দ পাবে, খুশি হবে, এই রকম। কার বয়ে গেছে বসে বসে এই সমস্ত কথা শুনবো, তাই না? কিন্তু আমাদেরকে এবার সতর্ক হওয়ার সময় নেই, আসেনি এখনো। আমার মানে তরফ থেকে এটাই প্রশ্ন রইল সকলের কাছে যে এবার বোধহয় আমাদের ভেবে দেখার সময় এসেছে। সকলকে এবার বোধহয় সাবধান হতে হবে। এটা খুব জরুরি, আমার মনে হয় এটা কিন্তু খুব জরুরি। এত মিটিং মিছিল আদবেও কতটা কাজ হবে জানি না, তবে জনগণের ক্ষমতা বড় ক্ষমতা, প্রত্যেকে যখন রাস্তায় নেমেছে কিছু তো কাজ হবেই। জনগণ যদি চায় এক মুহূর্তে কিন্তু সব কিছু ওলট পালট করে দিতে পারে। কাজেই সেক্ষেত্রে সকলকেই সাবধান হতে হবে, প্রশাসনকেও সাবধান হতে হবে, প্রশাসনেরও সবদিকে খেয়াল। একটা হসপিটাল, সেখানে রোগী থাকবে, রোগীর বাড়ির লোকজন থাকবে, এছাড়া যারা কার্যক্ষেত্রে যুক্ত আছে তারা ছাড়া কেন বাইরের লোক সেখানে ঢুকতে পারবে? কেন সেটার কোনো তদন্ত থাকবে না? কেন এত বড় একটা কলেজ, হ্যাঁ, একটা নামকরা কলেজ, সেখানে কেন এই ব্যভিচারটা হবে? এটাই তো প্রশ্ন।
মানুষের কি একটুও মানে মনের মধ্যে হয় না যে সেখানে তো আরও আরও হাজার হাজার রোগীরা থাকে, রোগীর বাড়ির লোকজন থাকে, আমরা কেন এটা ভাববো না যে কারোর সাথেই এই খারাপ আচরণটা যেন না ঘটে? এটাই আমি তাও আর একটাও এটা বলবো যে সত্যি কথা বলতে কি, সমাজের আমরা তো সমাজবদ্ধ জীব যাকে বলে, ভালোটা যাতে ছোট থেকেই মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। 10টা ভালোর সাথে একটা পচা থাকলে, পচা জিনিস থাকলে সেই 10টাকেই কিন্তু পচিয়ে দেবে, কিন্তু সেই 10টা ভালো ওই পচাটাকে কিন্তু, পচা যদি আলুই কথা বলছি, 10টা ভালো আলু কিন্তু ওই পচা আলুটাকে ঠিক করতে পারছে না, কিন্তু একটা পচা আলু কিন্তু 10টাকেই পচিয়ে দিচ্ছে। এইভাবে আমাদের ভাবতে হবে। এইভাবে যদি আমরা না ভাবতে পারি না, তাহলে কিন্তু খুব মুশকিল। সকলে সতর্ক হন, আবারও বলবো, সকলে সতর্ক হন। সে শিশু কন্যা সন্তান হলে তাকে সত্যিই ছোট থেকে এমনভাবে তৈরি করুন যাতে সে নিজের রক্ষাটা, এই যে নিজের রক্ষাটা নিজে করতে পারে, এইভাবে তাকে তৈরি করুন। আর পুত্র সন্তান হলে অবশ্যই তাকে শেখান। সকল নারী জাতি, হ্যাঁ, আমার দেশ মা, আমার মা মা, আমার প্রকৃতি মা, সব কিছু যেখানে মা, সেখানে আমি তাদের খারাপ চাইব কীভাবে?